নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla Tv YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। দুধ থেকে সার, মন্ত্রিসভার বৈঠকে একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল মোদী সরকার। ভবানীপুরে বিজেপির প্রার্থীকে বিরাট ঘোষণা করে দিলেন শুভেন্দু। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে হবে নৌশাদকে, না হলে বললেন তহা সিদ্দিকীর। ধেয়ে আসছে কালবৈশাখী, তুমুল বৃষ্টিতে তছনছ হতে পারে একাধিক জেলা। গাজায় চারশোর বেশি নিহত, উদ্বেগ প্রকাশ ভারতের, মানবিক সহায়তার দাবি। বাংলায় কয়েক লক্ষ চাকরির ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের, জানুন বিস্তারিত। বারুইপুরে পুলিশের সঙ্গে শুভেন্দু অধিকারীর বচসা, উত্তেজনা চরমে। হুমায়ুনকে ডেকে কি বললেন, বড় কথা জানিয়ে দিলেন মমতার মন্ত্রী। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। দুধ থেকে সার, মন্ত্রিসভার বৈঠকে একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল মোদী সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা গ্রামীণ অর্থনীতি, কৃষি ও পরিকাঠামোর বিকাশে একাধিক বিনিয়োগ অনুমোদন দিয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, রাষ্ট্রীয় গোকুল মিশনের অধীনে তিন হাজার চারশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা দুগ্ধ উৎপাদন বাড়াবে। পাশাপাশি দেশব্যাপী দুগ্ধ উন্নয়ন কর্মসূচিতে দু হাজার সাতশো নব্বই কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আসামের নামরূপে দশ হাজার ছশো এক কোটি টাকা ব্যয় একটি অ্যামোনিয়া ইউরিয়া কমপ্লেক্স নির্মিত হবে, যা কৃষকদের সার সরবরাহ নিশ্চিত করবে। ডিজিটাল লেনদেনকে উৎসাহিত করতে B H I M, U P I, P two M প্রণোদনা প্রকল্পে এক হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়া মহারাষ্ট্রে চার হাজার পাঁচশো কোটি টাকা ব্যয় উনত্রিশ দশমিক দুই কিলোমিটার দীর্ঘ একটি ছয় লেনের হাইওয়ে নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে, যা মুম্বাই পুনে অঞ্চলের অর্থনীতিকে চাঙ্গা করবে। ভবানীপুরে বিজেপির প্রার্থীকে বিরাট ঘোষণা করে দিলেন শুভেন্দু। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে তিনি নিজে প্রার্থী হবেন কিনা সেই প্রশ্নে স্পষ্টভাবে কিছু না বলে জানালেন, বিজেপির যাকেই দাঁড় করানো হবে তিনি মমতাকে পরাজিত করবেন। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু বলেন, নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরেছিলেন, এবার ভবানীপুরেও হারাবো। উনি এখন কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, এরপর বাংলায় এক্স চিফ মিনিস্টার হিসেবে পরিচিত হবেন। শুভেন্দুর এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা বাড়ছে। তবে তিনি নিজে ভবানীপুরে প্রার্থী হবেন কিনা তা নিয়ে এখনো ধোঁয়াশা রয়ে গেল।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে হবে নৌশাদকে, না হলে, বললেন তহা সিদ্দিকী। ফুরফুরা শরীফ সফরের পরেই আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকীকে কড়া বার্তা দিলেন তহা সিদ্দিকী। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনতে হবে নৌশাদকে, না হলে। তৃণমূল নেত্রীর সফরের পর থেকেই ফুরফুরা শরীফের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত। তহা সিদ্দিকীর এই বক্তব্যকে কেন্দ্র করে জল্পনা বাড়ছে, তবে তিনি স্পষ্ট করেননি না হলে কি হতে পারে। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, নৌশাদ কি তৃণমূলের কাছাকাছি আসছেন, নাকি আইএসএফ এর অভ্যন্তরীণ টানাপোড়েন বাড়ছে? ধেয়ে আসছে কাল বৈশাখী, তুমুল বৃষ্টিতে তছনছ হতে পারে একাধিক জেলা। বঙ্গের আকাশে ঘন কালো মেঘ, ধেয়ে আসছে কাল বৈশাখী। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আজ সন্ধ্যার পর থেকেই একাধিক জেলায় প্রবল ঝড় বৃষ্টি শুরু হতে পারে। সঙ্গে থাকবে বজ্রপাত ও ঝোড়ো হাওয়া, যার গতিবেগ ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি পর্যন্ত পৌঁছাতে পারে। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড়ের প্রভাব সবচেয়ে বেশি পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কিছু জায়গাতেও ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়াবিদরা সতর্ক করেছেন, এই দুর্যোগে গাছ ও বিদ্যুতের খুঁটি উপড়ানোর সম্ভাবনা রয়েছে, তাই সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। মাছ ধরতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। গাজায় চারশোর বেশি নিহত, উদ্বেগ প্রকাশ ভারতের, মানবিক সহায়তার দাবি। গাজায় চলমান সংঘাতে নিহতের সংখ্যা চারশো ছাড়িয়েছে। পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠছে, যার ফলে আন্তর্জাতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ভারত এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং গাজার সাধারণ মানুষের জন্য মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আমরা সংঘর্ষের দ্রুত অবসান চাই এবং নিরীহ মানুষের প্রাণহানিতে গভীরভাবে শোকাহত। মানবিক সহায়তা নিশ্চিত করাই এখন প্রধান অগ্রাধিকার। গাজার বর্তমান পরিস্থিতি নিয়ে জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করেছে। ভারত বরাবরই দ্বন্দ্বের শান্তিপূর্ণ সমাধানের পক্ষে এবং গাজায় সাধারণ নাগরিকদের নিরাপত্তা ও সাহায্যের উপর জোর দিচ্ছে। বাংলায় কয়েক লক্ষ চাকরির ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের, জানুন বিস্তারিত। রাজ্যের বেকার যুবকদের জন্য বড় সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় কয়েক লক্ষ নতুন চাকরির ঘোষণা করলেন। সরকারি ও বেসরকারি বিভিন্ন ক্ষেত্রে নিয়োগের এই ঘোষণা রাজ্যের যুব সমাজের জন্য আশার আলো জাগিয়েছে। মুখ্যমন্ত্রী জানান, শিক্ষা, স্বাস্থ্য, পুলিশ, পরিবহন সহ বিভিন্ন দফতরে নিয়োগ প্রক্রিয়া দ্রুত শুরু হবে। পাশাপাশি নতুন শিল্প ও তথ্য প্রযুক্তি ক্ষেত্রেও কর্মসংস্থান বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি বলেন, আমরা বাংলার যুবকদের কর্মসংস্থানের সুযোগ দিতে প্রতিশ্রুতিবদ্ধ।
রাজ্যে নতুন প্রকল্পের মাধ্যমে হাজার হাজার কর্মসংস্থান তৈরি করা হবে। রাজ্য সরকারের এই ঘোষণার পর চাকরি প্রার্থীদের মধ্যে নতুন আশা তৈরি হয়েছে। তবে নিয়োগের নির্দিষ্ট সময়সীমা ও শর্তাবলী জানতে সরকারি বিজ্ঞপ্তির অপেক্ষায় থাকতে হবে। বারুইপুরে পুলিশের সঙ্গে শুভেন্দু অধিকারীর বচসা, উত্তেজনা চরমে। বারুইপুরে পুলিশের সঙ্গে তীব্র বচসায় জড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সূত্রের খবর, শুভেন্দু অধিকারীর কনভয় আটকানো নিয়ে পুলিশের সঙ্গে তার অনুগামীদের ধস্তাধস্তি হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, রাজ্যে গণতন্ত্র নেই, বিজেপি নেতাদের ইচ্ছাকৃতভাবে আটকানো হচ্ছে। অন্যদিকে পুলিশ জানিয়েছে, নিরাপত্তাজনিত কারণে তাকে কিছুক্ষণ অপেক্ষা করতে বলা হয়েছিল। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। বিজেপি কর্মীরা এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছেন। শুভেন্দুর দাবি, রাজ্যে বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে আর তৃণমূল সরকার পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। হুমায়ুনকে ডেকে কি বললেন, বড় কথা জানিয়ে দিলেন মমতার মন্ত্রী। শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে ঠুসে দেওয়া হবে মন্তব্যের জেরে শোকজের মুখে পড়েন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। আজ তিনি দলের শৃঙ্খলা রক্ষা কমিটির সামনে হাজিরা দেন। পরে রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, হুমায়ুনকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়। শোভনদেব বাবু আরও বলেন, আমরা নেত্রীর নির্দেশ মেনেই চলি। হুমায়ুনকেও বলা হয়েছে যদি কোনো ক্ষোভ থাকে তা জানানোর নির্দিষ্ট জায়গা রয়েছে। এদিকে শোকজের পর হুমায়ুন কবির জানিয়েছেন, তিনি সমস্ত নিয়ম মেনে চলবেন। এই ঘটনা ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে বিতর্ক শুরু হয়েছে।